ভাইরে ভাই, একটু রিল্যাক্সের জন্য ঘুরতে গিয়েছিলাম। কথায় আছে, যদি মন ভালো করতে চান তাহলে দূরে কোথাও ঘুরে আসো। তবে দূরে বলতে কোনো সাগর বা পাহাড় পর্বতে যাওয়ার সৌভাগ্য এবছর হয়নি, কারণ আমার ছেলেটা একটু ছোট। তাই দূরে কোথাও না গিয়ে ঢাকার বাইরে অর্থাৎ নরসিংদীতে ঘুরতে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর ভালোবাসায় ভালো আছি। প্লিজ পুরো ভিডিওটার সাথে থেকে ছোট্ট একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। তবে যাদের বাসায় গিয়েছিলাম তারা সেখানে কেউ থাকে না, তবে একেবারে যে কেউ থাকে না তা কিন্তু না। যাই হোক, প্রথম রাতে হালকা পাতলা ভূতের গল্প গুজব করে আমরা রাত 2টা থেকে 3টার মধ্যে ঘুমাতে যাই। পরের দিন রাতের বেলা হয়েছে আসল কাহিনী। পরের দিন মানে দ্বিতীয় দিনের রাত 10টার দিকে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া আমরা যে রুমে থেকেছিলাম সেই রুমের ওয়াশরুমে আটকে যায়। সেদিন আবার নরসিংদীর স্থানীয় এক ভাই ওনার ফ্যামিলি নিয়ে আমাদের সাথে দেখা করতে আসে। পরে আপনার ভাই ওয়াশরুমের দরজা আর খুলতে পারছিল না, মানে আপনাদের ভাইয়া ওয়াশরুমে আটকা পড়ে গেছে। ভাগ্যিস আমি আবার সেদিন দ্বিতীয় তলার লিভিং রুমে বসে মোবাইল দেখছিলাম, আর বাকিরা সবাই নিচে বসে কথা বলছিল বা ছোট বাচ্চারা খাচ্ছিল ডাইনিং রুমে বসে। বাড়িটা ছিল ডুপ্লেক্স বাড়ি, তবে ডুপ্লেক্স বাড়ি বললে ভুল হবে, সেটা ছিল তিনতলার বাড়ি। নিচে ডাইনিং রুমে বাচ্চারা খাচ্ছিল, বাচ্চারা খেয়ে উঠলে আমরা বড়রা খেতে বসবো। দরজা ধাক্কাধাক্কির শব্দটা হালকা করে আমার কানে আসছে। পরে চিন্তা করলাম আমার ছোট ছেলেটা নাকি কোনো রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে আটকে গেছে। পরে দৌড় দিয়ে যেয়ে দেখি আমার হাজবেন্ড মানে আপনাদের ভাইয়া বাথরুমে আটকে গেছে। আমি বড় যারা আছে তাদেরকে ডাক দিলাম, তারাও এসে সবাই চেষ্টা করলো দরজা খোলার জন্য, কিন্তু সবাই ব্যর্থ হয়। পরে সে নরসিংদীর স্থানীয় ভাইটা এসেছে, তাকে বললাম রাত 11টা বেজে গেছে ভাই, যদি সম্ভব হয় পরিচিত কোনো চাবির লক ভাঙার লোক থাকলে তাহলে একটু ডেকে দেন। এর আগেও নাকি একই সমস্যা অন্য আরেকটা বাথরুমে হয়েছিল। পরে ভাইয়াটা এক তালা ভাঙার মিস্ত্রিকে ফোন দেয়, ওই লোক বলে সে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। যাই হোক, কয়েকবার ফোন দেওয়ার পর সে মিস্ত্রি আসে। অবশেষে অনেক কষ্ট করে তালা ভেঙে আপনার ভাইকে উদ্ধার করা হয়। পরে খাওয়া দাওয়া শেষ করে রাত 11টা, রাত 12টা কি 1টার দিকে বসে আবার আমরা একটু গল্প শুরু করে দেই। ও মা, তখন শুনি আপনাদের ভাইয়া যে বাথরুমে আটকা পড়েছিল সে বাথরুমে নাকি আরও দুইজন সেদিন আটকা গিয়েছিল। তাদের আটকে যাওয়ার কথা শুনে মনে আরেকটু ভয় ভয় লাগছিল। পরে পুরোদমে শুরু হয় ভূতের গল্প। ভূতের গল্প করতে করতে রাত 3:30 বেজে যায়। পরে সবাই আমাকে ভয় দেখাচ্ছে ওই বাথরুমের সমস্যা আছে, কিভাবে ঘুমাবে, কারণ দরজার পুরা লকটাকে খুলে ফেলা হয়েছে আর রুম থেকে বাথরুমের ভিতর দেখা যায়। আমি আবার বুদ্ধি করে আমার ছেলের একটা প্যান্ট গুঁজে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ।